জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে এই দু রওনা হয়েছে আমরা আমরা আশা করি যে নয়াখালী সভাপতি দিয়ে আমরা সেরা নয়াখালী দিয়ে দিক দিয়েখানে শিল্প দিক দিয়ে দিক দিয়ে নোয়াখালী করার দিক দিয়ে আমরা সভাপতি দিয়ে আগে আসি বাংলাদেশের সচেতনতা হচ্ছে আমাদের নয়াখালী জেলা লক্ষ্মীপুর এবং ফুলি এবং আমাদের সব কিছুই রয়েছে আমরা আশা করি এই মুহূর্তে তারা সচিবালয় মুখে রওনা হয়েছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণার দাবিতে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয়ের তারা রওনা হয়েছেন নোয়াখালী নোয়াখালী স্লোগানে উত্তর রাখার রাজপথ নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে এই মুহূর্তে পুলিশের যে ব্যারিকেড রয়েছে পুলিশের কিন্তু তাদেরকে আটকিয়েছে অর্থাৎ তারা সচিবালয় অভিমুখে যাওয়ার কথা থাকে কিন্তু আইন বাহিনীর বাহিনী পুলিশের যে অবস্থান সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সচিবালয় অভিমুখে তারা রওনা করলে কিন্তু পুলিশ কিন্তু দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে কিন্তু যারা নোয়াখালীকে বিভাগ হিসাবে দেখতে চায় তাদের সাথে আইন বাহিনী পুলিশ কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছে সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অর্থাৎ সচিবালয়ের উদ্দেশ্যে তারা যেতে থাকে পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় মুখে কিন্তু তারা রওনা হয়েছে